কোরআন কারীমের সূরা নিসার পঁচিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বলে দিলেন, আল্লাহ পাক বলেন, ফাআনকিহুহুন্না মিন ইজনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফ মুহসিনাতিন গায়রা মুসাফিহাত ওয়ালা মুত্তাখিদাতি আখজান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য বৈধ হবে নারীদের মধ্য থেকে তোমাদের পছন্দ মতো বিয়ে করতে পারবা চারটা। কয়টা? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, এই চারটা বিয়ে করা জায়েজ। চারটার উপরে বিয়ে করা বৈধ না অবৈধ? সবাই ঘুমাচ্ছেন? বিয়ে না বিয়ে করা অবৈধ না বৈধ না অবৈধ? আমাদের সমাজে অনেকে আমি দেখতে পাই বিয়ে দশটাও করে, আছে না নাই? ফলার জন্য মাইয়া সাথে যায় নিজে পছন্দ করে বিয়ে করে ফেলে, আছে না নাই? গত কয়দিন আগে পত্রিকা দেখলাম এক লোক বিয়ে করলো দশটা। কয়টা? কথা কয় না, কয়টা? নিজে দিয়ে পড়ে দেখলাম, কি রে তুই বিয়ে করছিস এতগুলা ঘটনা কি? কয় আমার মার ওসি ছিল যেন দশটা কাম সারাইছি। এরকম আছে না নাই? সাইডের উপর বিয়ে করা যায় আছে? কথা করা যায় আছে? একটা করেই সবচাইতে শ্রেয়, ঠিক কিনা? কিন্তু একটার অতিরিক্ত আমার ভাইয়েরা যদি ইনসাফ না করতে পারেন, দুইটা করা জায়েজ নাই, হারাম। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কি বলতেছি, বিয়ার পরে আমার ভাইয়েরা তাকে মহারানা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? মহারানা দেয় না, বরং যৌতুক খায়। বরং তো দেখি যৌতুক খাওয়া হালাল না হারাম? আরো আসতে পারেন, হালাল না হারাম? আমার ভাইরা যৌতুক খাওয়ার জন্য বিয়ে করে, শ্বশুর বাড়ি থেকে নিল না কেন? আছে না নাই? বউরে ফালা করে পিটে, আছে না নাই? আমার ভাইরা, আমার আল্লাহ বললেন এগুলি হলো তোমরা বিয়ে করার সিস্টেম, এটা হলো বৈধ, কিন্তু সমস্ত দুনিয়াতে গোপনীয় যত সম্পর্ক আছে এটা হারাম। গোপনীয় সম্পর্ক কি? হারাম। আমাদের সমাজের ভিতরে গোপনীয় সম্পর্ক আছে না নাই? আরো আসতে বলেন, আপনাদের এদিকে নাই? বিয়ার আগে অবৈধ প্রেম, এটা বৈধ না অবৈধ? সবাই তো কয় না বৈধ না অবৈধ? আরে ভাই আপনি বৈধ বলেন আর অবৈধ বলেন, আমি দেখছি যে সচক্ষে আমার ভাইরা ছেলের জন্য মেয়ে দেখতে যায়, একশোটা মেয়ে মেয়ে দেখলে দশটাও মিলে না। জোরে বলেন ঠিক কিনা? যায় অনেক কষ্ট করে বাছাই গুছাই করে আমার ভাইয়েরা একটারে মিল করে বিয়ে করাইছে, খোঁজখবর নিয়ে দেখে এটারও ভিতরে দিয়ে লাইট তিনটার সাথে। এরকম মেয়ে আছে না নাই? আরো আসতে বলেন আছে না নাই?
আমার মা বোনরা যদি এ রোগ থাকে আজকে ডিলিট করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি কিন্তু হালালের ভিতরে না, আপনি অবৈধের ভিতরে আছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে বিয়ার পরেও আছে পরকিয়া, ওটাও অবৈধ। আছে না নাই? বিয়ার পরে পরকিয়া আছে না? বাংলাদেশে বিশেষ করে যে স্বামীগুলি, যে পুরুষরা থাকে বিদেশে, ওদের বউ দুই নম্বরই কাম করে। আপনি যাই বলেন না কেন, ওদের বউ এক নম্বর না দুই নম্বরই কাম করে। আপনি তো জানেন, আপনার জন্য কেউ বসে থাকবে? আপনি বিয়ে শাদী করে দুই তিন মাস রাখিয়া চলে গেছেন, দশ বছর পরে আবার এলাকায় এসেছেন, এই বউটা কি আপনার জন্য বসে থাকবে? ও জীবন যৌবন সব শেষ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বায়না করে বায়না করে বলে আমাকে আইফোন কিনে নেওয়া দেওয়া দেওয়া লাগবে। আইফোন আনার পর আমার ভাইরা জামাইয়ের সাথে একদিনও কথা কয় না। এরকম মহিলা নাই? আল্লাহ রে আল্লাহ রে, আন্দাজি ফান্দাজি নাম্বার টিপ দিয়ে তারপরে কথা কয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা এই যে স্বামীকে বাদ দিয়ে সম্পর্ক তৈরি করলো, এটা বৈধ না অবৈধ? আরো আসতে বলেন। এই যে কয়দিন পর একটা দিন আইতেছে হুজুর, ওই দিনের নাম কি? চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি, জোরে কোন ঠিক কিনা? আপনি তো জানেন না ভাই কক্সবাজারে কি হয়, ঠিক আছে না? আল্লাহর ওলিরা সব এই জায়গায় চলে যায়, বুঝেন না কথা? ফুল নিয়ে দাঁড়ায় থাকে, I love you. নিজের বউরে জীবন একদিনও কয় না I love you. জোরে কোন ঠিক কিনা? ওই জায়গায় চলে যায় আমার ভাইরা। এমন কি শুধু কক্সবাজার না, বাংলাদেশের ভিতরে আমার ভাইরা একটা ব্রিজ হলে যে মিনি কক্সবাজার হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? এগুলো জিয়ানো হিয়ানো যায়, এগুলো কি এক নম্বরে না দুই নম্বরে লই যায়? এরকম দুই নম্বরে যায়, আছে না নাই? ওরে কথা করে আছে না নাই? তাল তো বই, খাল তো বই, জেরা তো বই। এই জন্য ভাইরা আমার, আমি বলতে চাই, বিশ্ব বেহায়া দিবস ভালোবাসা দিবস নয়, এটা বেহায়া দিবস। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের ভালোবাসা একদিন নয়, মুসলমান তার বউকে ভালোবাসে ভালোবাসে সারা জীবন। জোরে কোন ঠিক কিনা? তোরা কিসের ভালোবাসা দিবস বানাইছিস? জোরে কোন ঠিক কিনা? এ জাতির যুবকদের চরিত্র নষ্ট করেছে ভালোবাসা দিবস। জোরে কোন ঠিক কিনা? লক্ষ্য করেন আমার ভাইয়েরা, এটা হলো অবৈধ ভালোবাসা। খুব গুরুত্বপূর্ণ মেসেজ আমার ভাইয়েরা। এবার বৈধ ভালোবাসা কি? বৈধ ভালোবাসা হলো আলেমদেরকে ভালোবাসা। কাদেরকে ভালোবাসা? আজকে মাহফিলের সভাপতি হুজুর তো না? হুজুর আজকের মাহফিলের সভাপতি। আপনার হুজুরের ভালো কম বাসা না বেশি?